খোয়ারডাঙায় খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন বিভাগের উদ্যোগে প্রশিক্ষণ শিবির। সোমবার কুমারগ্রাম ব্লকের খোয়ারডাঙ্গায় খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন বিভাগের উদ্যোগে কৃষকদের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। কেঁচো, সার, মৌমাছি, মাশরুম, ফল প্রভৃতি চাষ নিয়ে শিবিরে আলোচনা করা হয়েছে। উপস্থিত ছিলেন খোয়ারডাঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান চন্দনা দাস রায়, উপপ্রধান উৎপল বিশ্বাস সহ খাদ্য প্রক্রিয়াকরণ এবং উদ্যান পালন বিভাগের আধিকারিকরা। কৃষকরা উন্নত পদ্ধতিতে কিভাবে কেঁচো সার, মৌমাছি, মাশরুম, ফল প্রভৃতি চাষ করে লাভের মুখ দেখতে পারবেন, সেই বিষয়ে প্রশিক্ষণ শিবিরে বিস্তারিত আলোচনা করা হয়েছে। 50 জনের অধিক কৃষক এদিনের প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করেন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আজকে কি প্রোগ্রাম হলো একটু যদি বিস্তারিত বলেন।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন বিভাগের পক্ষ থেকে একটা আলোচনা চক্র করা হয়েছে। এখানে মূলত আমাদের ভার্মি কম্পোস্ট, মৌমাছি পালন, মাশরুম চাষ, ফল চাষ এগুলো নিয়েই আলোচনা করা হয়েছে। বিশেষ করে অফ সিজনে আমাদের যে সবজিগুলো করলে লাভজনক হতে পারে সেগুলো নিয়েই এখানে আজকে প্রায় 50 জনের ঊর্ধ্বে কৃষক বন্ধু ছিলেন, তাদের সঙ্গে আলোচনা করেছি। পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডামও ছিলেন, উপপ্রধান ছিলেন, এছাড়াও পঞ্চায়েত সমিতিতে যারা মানে কর্মকর্তা তারা সকলেই ছিলেন।
এই প্রোগ্রামটা শুধু কি এখানেই হবে না প্রতিটি ব্লকের যে বাকি অঞ্চল?
অলরেডি আমাদের এরকম প্রোগ্রাম বিভিন্ন 6টা ব্লকেই, আলিপুরদুয়ার 6টা ব্লকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতিতে অলরেডি আমরা চলছে অনগোয়িং। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে এরকম প্রত্যন্ত গ্রামে যারা রিকুইজিশন দিচ্ছে বা বিভিন্ন এফপিসি, এফপিও, কোঅপারেটিভের মাধ্যমে আমরা এই প্রোগ্রামগুলো বিভিন্ন জায়গায় অ্যারেঞ্জ করছি।
আর তারপরে এখানে যে মধুটা চাষ উৎপাদন হবে সেটা কি বিক্রি মানে বিপণন করার আপনারাই ব্যবস্থা করে দেবেন?
আমরা যেটা জানি যে হর্টিকালচারাল একটা প্রোডাকশনের মধ্যে একটা মধু খুব মূল্যবান জিনিস। মধুর গুণাগুণ নতুন করে কিছু বলার নেই। জন্ম থেকে মৃত্যু শেষ পর্যন্ত মধুর একটা উপকারিতা আমরা সবাই জানি। তো এখানে যারা যে সেলফ হেল্প গ্রুপ বা যে এফপিসি মধু উৎপাদন করছেন বা করবেন, আজকে আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রায় 15 জন এরকম মধু উৎপাদনকারীকে আমাদের ফ্রি অফ কস্টে 15খানা বাক্স দেওয়া হলো এবং আগামী দিনেও আমরা চেষ্টা করব তাদেরকে আরও বিভিন্ন ভালো জায়গা থেকে প্রশিক্ষণ দিয়ে বেশি করে প্রোডাকশান করা এবং এইখানে একটা মৌমাছি মধু উৎপাদন কেন্দ্র গ্রাম তৈরি করা, সেই লক্ষ্য নিয়েই আমরা আজকে এসেছি। পাশাপাশি এখানে মধুর একটা ভালো মার্কেট আছে, আর যদি কমার্শিয়াল এটাকে আমরা বাইরে কোথাও, সে দক্ষিণবঙ্গ হতে পারে, কলকাতায় হতে পারে, সেটাও আমাদের হায়ার অথরিটির সঙ্গে কথা বলে সেখানে কোনো বিক্রির একটা রাস্তা করা যায় কিনা সেটাও আমরা দেখছি।
ধন্যবাদ।